কলকাতা পৌরসভার প্রস্থায় অবৈধভাবে বার্থ সার্টিফিকেট বিলি করা হচ্ছে এসআইআর এর যাদের নাম বাদের আশঙ্কা তাদের সুবিধার্থে বার্থ সার্টিফিকেট বিলি করা হচ্ছে ভোটে কারচুপির জন্য এসব চলছে পোস্ট করেছেন সুবেন্দ অধিকারী জাতীয় নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করে এই পোস্ট সুবেন্দ অধিকারী অনুপ্রবেশকারীদের সুবিধার্থে পদক্ষেপের বিরুদ্ধে তদন্ত করুন কমিশন কমিশন ও মন্ত্রকে ট্যাগ করে এক্স হ্যান্ডেলেই পোস্ট করেছেন বিরোধী দলনেতা তবে এর এসআইআর সংঘাতে এবার কলকাতা পুরসভাকে নিশানা করলেন শুভেন্দু অধিকারী তিনি এক্স যে পোস্ট করেছেন একেবারে কমিশনকে ট্যাগ করে এই পোস্ট করেছেন সেই পোস্ট আপনাদের সামনে তুলে ধরেছি কলকাতা পৌরসভার প্রশ্রয় অবৈধভাবে বার্থ সার্টিফিকেট বিলি করা হচ্ছে এসআইআর যাদের নাম বাদের আশঙ্কা রয়েছে তাদের সুবিধার্থেই বার্থ সার্টিফিকেট বিলি করা হচ্ছে এক্স পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী আজকে এক্সেন্টেলে পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী তবে গত পরশু দিন অর্থাৎ চার তারিখ এটা নিয়ে সচ্চর হয়েছিলেন সুবেন্দ অধিকারী কি বলেছিলেন সেদিন শোনাবো সিও অফিসে সিও মনোজ আগরওয়ালের সঙ্গে মিট করলাম এই ধরনের ফলস বার্থ সার্টিফিকেট বানিয়ে এটা পুরো ফলস এটা আইপ্যাকের লোকরা সব ফলস বার্থ সার্টিফিকেট বানিয়ে দিচ্ছে এবং এটা নিয়ে গিয়ে বিএমওয়েসদের কাছ থেকে আপনার বা মেডিকেল ডিজিটাল সার্টিফিকেট করিয়ে নিচ্ছে আমরা এটাও সিও অফিসে একটা কপি দিয়েছি উনি পরিষ্কারভাবে বলেছেন এবং তিনি আইনের বই খুলে দেখিয়েছেন যে সাপ্রেস অফ ফ্যাক্ট এবং ফলস ইনফরমেশান এবং ডকুমেন্টস যা আসবে সে বার্থ ডেথ সার্টিফিকেট হোক বা অন্যান্য ক্ষেত্রে আইনে খুব ভালো প্রভিজন রয়েছে সিও অফিস সেই বিষয়ে তারা ইতিমধ্যে কাজ করে ফেলেছেন তারা আমাদেরকে বলেছেন যে ফর্মগুলো রিটার্ন হতে দিন রিটার্ন হতে দিন আপনারা এখন কপারেট করুন বিএলএ টুদের মাধ্যমে অর্থাৎ গত পরশু দিন চার তারিখ কি বলেছিলেন শুভেন্দু অধিকারী শোনালাম আর আজকে তিনি এক পোস্ট করেছেন যেখানে কলকাতা পৌরসভাকে নিশানা করেছেন শুভেন্দু অধিকারী কলকাতা পৌরসভার প্রশ্রয়ে অবৈধভাবে বার্থ সার্টিফিকেট বিলি করা হচ্ছে এসআইআর যাদের নাম বাদের আশঙ্কা রয়েছে তাদের সুবিধার্থেই বার্থ সার্টিফিকেট বিলি করা হচ্ছে ভোটে কারছুপের জন্য এসব কাজ করা চলছে এবং এই পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী এক এবং সেখানে কমিশনকে ট্যাগ করে এই পোস্ট বিরোধী দলনেতার শুভেন্দু অধিকারীর অভিযোগ এবং এক্সানডেলে কি পোস্ট করেছেন সেটা আপনাদের সামনে তুলে ধরলাম আর এ নিয়ে মেয়র ফিরাদ হাকিম কি বলেছেন এবার শোনাবো বার্থ সার্টিফিকেট যার রেকর্ড আছে এটা তার অধিকার সে অ্যাপ্লাই করলে পাবে আর এখন টোটালটাই অনলাইনে হয়ে গেছে সুতরাং ওনার যে রকম প্রচার একটা ভেদাভেদের ভেদাভেদকে সংগ্রহ করে কমিউনালিজমের প্রচার তার সাথে সম্পর্ক নেই। আর কলকাতা পৌরসভা তাদেরই বার্থ সার্টিফিকেটের কপি দেবে নিয়ম অনুযায়ী যারা যাদের রেকর্ড আছে তাদেরই দেবে হচ্ছে যে যখন লড়াই করতে পারে না তখন কুৎসা করে যখন রাজনৈতিক লড়াই কেউ করতে পারে না তখন সে চলে যায় এটা কুচ্ছা একদিকে শুভেন্দু অধিকারী তিনি বলছেন অবৈধভাবে বার্থ সার্টিফিকেট বিলি করা হচ্ছে অন্যদিকে মেয়র বলছেন যারা লড়াই করতে পারে না তারা কুৎসা করে আর এবার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের ছবি আপনাদের সামনে রাখবো যেখানে এসআইআর এর আবহে লম্বা লাইন চোখে পড়ছে এবং সেই লাইন বার্থ সার্টিফিকেট নেওয়ার জন্য নাগরিকত্বের প্রমাণ হিসেবে বার্থ সার্টিফিকেট সংগ্রহ করে রাখতে চাইছেন সবাই কোন শিশুর বেশ কয়েক বছর আগে জন্ম হলেও এখন বার্থ সার্টিফিকেট চাইছেন অভিভাবকরা বার্থ সার্টিফিকেট এখন অনলাইনে দেওয়া হয় জানানো হয়েছে হাসপাতালের তরফে শিশুর অভিভাবকরা জন্ম রেজিস্টার করার পর তার তাদের ফোন নম্বরে ওটিপি যায় কেন ওটিপি অনেকে পাচ্ছেন না তা আইটি বিভাগকে জানানো হয়েছে জানিয়েছেন আরজিকর মেডিকেল কলেজের ভাইস প্রিন্সিপাল প্রথমবার এসেছিলাম এসে বলছে এসেছি দু হাজার তেইশে লকডাউন ছিল আসলে দু হাজার তেইশে এসেছিলাম এসে মানে অ্যাপ্লিকেশান জমা দিতে গেছিলাম বলছে হবে না ভুল মানে ঠিক করতে হবে টাইটেল তারপরে আবার এসেছিলাম তাও হলো না তারপরে আবার এলা তৃতীয়বারে এসে আবার হয়নি বলে ঘুরে গিয়ে রেজিস্ট্রি করতে হয়েছে দুবার আসতে হয়েছে আমাকে প্রথমবার এসেছিলাম সোমবার বলে হয়নি বলছে কালী পুজোর পরে বৃহস্পতিবার থেকে একদিন আসবেন তাই আজকে এসছে এটা বাইশ সালের আমি অনলাইন করব তাই জন্য এসেছি আমার বাচ্চার জন্মসাটা সব ঠিকই আছে ভুল নেই কিন্তু বাট মানে অনলাইন করে বলে তাই এসছে কুড়ি সালে বেবি হয়েছে তারপরে আমি বার্থ সার্টিফিকেট ফর্ম লিখে জমা দিয়েছিলাম তারপরেও আমার ফোনে ওটিপি যায়নি এটা কেন হবে হ্যারাস কেন হবে জনগণরা মেয়ের বয়স পাঁচ বছর পড়েছে ওর বাবা নেই দেড় বছরে বাবা হারিয়ে গেছে আমরা স্কুলে ভর্তি করতে পারছি না সমানে এখান থেকে ঘোরাচ্ছে সমস্যা বার্থ সার্টিফিকেট পাচ্ছি না কেন পাচ্ছি না আমরা এখানে এসেছিলাম বলেছিল ওটিপি নাম্বার ঢুকবে মেসেজে দু মাস পরে আসবেন কোনো কিছু ঢুকিনি আমরা সাইবারে গেছিলাম বলে আগে ওখান থেকে নাম্বারটা নিয়ে আসুন আপনারা